আমাদেরকে তারা হয়রানি করছে, আমাদেরকে নির্যাতন করছে।
আমাকে কেন পুলিশ নির্যাতন করলো? আমাকে কেন নিয়ে গেল?
আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই। আমরা শিক্ষক, আমরা যদি ছাত্র না করি তাহলে দেশ কিভাবে সুন্দর হবে?
তাদের যারা নেতা ছিল, কিছু নেতা কিন্তু ভালো ছিল এবং তারা কিন্তু চাচ্ছিল শুধু চলে যেতে, কিন্তু দেখা অনেকে আছে আবার কিছু আছে ইন্ধন যোগাচ্ছিল, উস্কানি দিচ্ছিল।
একটু নিচে রাই বুমটা, বুমটা একটু নিচে রাই, একটু নিচে।
আমি কোনো ভুল করি নাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
না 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 না,
তুমি উস্কানিমূলক দিতে পারো না, তোমার বৈধ থাকতে হবে। তুমি উস্কানি
আমি উস্কানি দিচ্ছি না। আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মতো মানে কাজ করছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি উস্কানিমূলক দিচ্ছ।
আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের বেতন ভাতার জন্য, আমাদের বিল ভাতার জন্য আমরা রাস্তায় নেমেছি।
এক ঘন্টা ধরে তোমাকে আমরা বলতেছি যে ভাই চলে যা। চাই, এর জন্য আনছি রাস্তায়, রাস্তায় আমরা আঠারো দিন
জন্য বাচ্চা নিয়ে চলতে পারি না। মাহের রমজানের দিন আজকে আমাদের খাওয়া নাই, পেটে ভাত নাই।
আমি এই সংগঠনের প্রধান সমন্বয়ক।
আমাদেরকে আমাদেরকে তারা হয়রানি করছে, আমাদেরকে নির্যাতন করছে, আমাদেরকে মারতেছে।
আমাকে কেন পুলিশ নির্যাতন করলো? আমাকে কেন নিয়ে গেল? আমার
আমাদের দোষটা কি আমি পুলিশ বাহিনীর কাছে জানতে চাই।
আমি সমন্বয়ক হিসেবে
আমরা পনেরো বছর যাবত আমরা
আমাকে যে নির্যাতন করা হলো, কেন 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 আমাকে আমাকে ওখানে টেনে নিয়েছে, যে যার মতো লাথি ঘুষি দিয়ে আমাকে অসহনীয় নির্যাতন করেছে।
শিক্ষক
আমরা তো বুঝছি শিক্ষক, কিন্তু উস্কানি দিচ্ছে না।
না, উস্কানি দেয় নাই।
এক ঘন্টা
আমরা উস্কানি দেয় নাই।
আপনার আগে এক ঘন্টা
আমরা বেতন ভাতার জন্য।
আপনাদেরকে এক ঘন্টা
এই রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এই রক্তই পুলিশ জড়ালো। এই পুলিশ পুলিশ নাই, এই পুলিশের মধ্যে স্বৈরাচার আছে, এই পুলিশ স্বৈরাচারের বিচার চাই আমরা।
একটু বুমটা একটু নিচে রাখ।
আমি পুলিশকে শুধু বলছি, স্যার আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থানে আছি, আপনারা আমাদের দাবি মেনে নেন, আমরা স্বেচ্ছায় চলে যাব। আমরা কোনো গাড়ি বহন কোনোভাবে কোনো জায়গায় আঘাত করি নাই, কিন্তু পুলিশ অতর্কিতভাবে জোর ঝামেলা ছাড়াই আমাদের উপর আক্রমণ করে।
অতর্কিতভাবে মারে মার।
আমি তাদের বারবার অনুরোধ করছি, স্যার আমরা আপনার পায়ে পড়ি, আমরা রোজাদার, আমাদের উপর আপনারা আক্রমণ করবেন না। আমরা এই রোজা যদি আমাদের নষ্ট হয়, এই রোজার জন্য আল্লাহর কাছে আপনার কাছে দায়ী থাকতে হবে, আপনাকে আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। এই কথা বলার মাত্রই এই কথা বলা মাত্রই ওরা অতর্কিতভাবে পনেরো বিশ জন পুলিশ একজনকে কিভাবে মারে, আমি এর বিচার চাই সরকারের কাছে, আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই। আমরা কোন দেশে আছি? রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এই দেশে যদি আরো রক্ত ঝরে, আমরা শিক্ষক, আমরা যদি ছাত্র না করি তাহলে দেশ কিভাবে সুন্দর হবে? এই শিক্ষকের উপর যদি পুলিশ হামলা করে তাহলে এই পুলিশ কোন দিক পুলিশ? আমরা এর জবাব চাই সরকারের কাছে। এই পুলিশ কোন ইন্ধনে, কার ইন্ধনে আমাদের উপর আঘাত করলো?
প্রতিবন্ধী স্কুলে ওদের মনে হয় এমপিও হয় নাই বা এরকম কিছু হবে, ওদের দাবি দেওয়া নিয়ে ওরা আছে, ওদের দাবি দেওয়া থাকতেই পারে। এখানে বেশ কয়েকদিন হলো আছে। আজকে আমাদের যখন দৃষ্টি আকর্ষণ করলো যে স্যার আমরা হচ্ছে যমুনা বাসভবনের দিকে যাবো, কেন যাবা? তো বলে আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য। যদি ওইখানে যাওয়া যাবে না, তোমরা থাকো, তোমরা একটা কাজ করো, এটা প্রতিনিধি দাও, দল আমি পাঠাই, তাহলে তোমরা তোমাদের মেসেজটা জায়গা মতো যেন পৌঁছাতে পারো। এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় আন্ডারে পড়ছে, আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় পাঠাই দিই। ওরা দিল আমাকে পাঁচজন নয় জনের নাম দিচ্ছে, ঠিক আছে নয় জনের ঠিক আছে। এরপরে দেখি হুট করে তারা চলে গেল ওইখানে, কোনোভাবে কথা শোনো না, দুই রাস্তায় বন্ধ করে দিল। যেটা অল্প কিছু লোকজন এখন এক রাস্তার এক পাশে বন্ধ করলে তাও হয়, এখানে দুই রাস্তা পুরোপুরি বন্ধ করছে, আপনারা সবাই দেখছেন। তো এটার পরে আমরা কি করবো, আমরা আস্তে আস্তে তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, আধা ঘন্টার মতো তারা ওখানে ছিল, তাও কিছু বলি নাই। মানে এদের মাথার ভিতরে একটাই ধারণা যে রাস্তার ভিতরে দাঁড়ালেই বা রাস্তা বন্ধ করলেই তাদের দাবি দেওয়া আদায় হবে, এই হচ্ছে তাদের মাথার ভিতরে সেট করা। এখান থেকে কেউ বেরোতে পারতেছে না। আমি বলছি যে এটা তোমরা কথা বলতে হবে, আলোচনা করতে হবে, জায়গা মতো তোমার মেসেজটা যাইতে হবে, কিন্তু এরা না বোঝে ওই যে রাস্তা দখল। এখান থেকে আমরা আস্তে আস্তে তাদেরকে সরাইছি। তাদের যারা নেতা ছিল, কিছু নেতা কিন্তু ভালো ছিল এবং তারাই কিন্তু চাচ্ছিল শুধু চলে যেতে, কিন্তু তারা অনেকে আছে আবার কিছু আছে ইন্ধন যোগাচ্ছিল, উস্কানি দিচ্ছিল।
একটু নিচে রাই বুমটা, বুমটা একটু নিচে রাই, একটু নিচে।
তো যাই হোক, এটা করার কারণে আমরা যারা উস্কানি দিচ্ছিল তাদেরকে আমরা একটু সাইড করছিলাম, ওদেরকে বলে রাখছিলাম, ওরা ছেড়ে দেওয়া হয়েছে, এখন আর কেউ আটক নাই, ঠিক আছে।
হবে।